আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ভুট্টার রেসিপি। আজকে আমি খুব সহজ উপায়ে মজা করে ভুট্টা ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ভুট্টা ভাজার রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই ভুট্টাগুলো ভেজে নেওয়া যায়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপির জন্য আমি দুটা ভুট্টা নিয়েছি আর ভুট্টা ছড়া থেকে ভুট্টার বীজগুলো নিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নর্মাল তেল। এই ভুট্টা ভাজা করতে কিন্তু বেশি একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলই ভেজে নেওয়া যায়। আর এই ভুট্টা ভাজাটা করা এতটাই সহজ আর খেতে খুবই সুস্বাদু। যারা ভুট্টা খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের ভিডিওটা আরও ভালো লাগবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখনই ভুট্টাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন দুই থেকে তিন মিনিটের মতো চুলা আঁচটা বাড়িয়ে ভুট্টাগুলো ভেজে নিতে হবে। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটার মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে বিট লবণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, আরও অ্যাড করে দিলাম এখানে শুকনা মরিচের গুঁড়া। আমি শুকনা মরিচ শুকনা তাওয়ায় টেলে গুঁড়া করে নিয়েছি আর ওইখান থেকে হাফ চা চামচের মতো অ্যাড করে দিয়েছি। ঝালের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করলে কিন্তু এই ভুট্টা ভাজা খেতে খুবই মজার হয়। সব কিছু যখন দেওয়া হয়ে গেছে এখন নেড়ে চেড়ে ভালো করে ভুট্টাগুলো আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা ফুল বাড়ানোই থাকবে। আর এই ভুট্টাগুলো ভেজে নিতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে। আর এখনই কিন্তু ভুট্টার সিজন, আর এই ভুট্টাগুলো ভেজে খাওয়ার জন্য কিন্তু এখনই সময়। কে কে আমার মতো এভাবে ভুট্টা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভুট্টা কিন্তু এরই মধ্যে ভেজে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। ভুট্টা ভাজতে ভাজতে যখন এরকম লালচে কালার হয়ে আসবে আর গায়ে একটু পোড়া পোড়া ভাব চলে আসবে তখনই বুঝে নিতে হবে ভুট্টাগুলো হয়ে গেছে। ভুট্টা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকের এই ভুট্টাটা কত সহজে ভেজে নিয়েছি ভিডিওটা দেখি হয়তো বুঝতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খোদা হাফেজ।